নাজির শেখ, বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ। বাংলাদেশের জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন বাংলাদেশের সক্রিয় সদস্য নাজির। সম্প্রতি পশ্চিমবঙ্গে JMB'র সদস্যদের ধরপাকড় শুরু করে বঙ্গ পুলিশ। পুলিশের দাবরানি খেয়ে নাজির শেখ গা ঢাকা দিয়েছিল আগরতলায়। আশ্রয় নিয়েছিল তার দাদা জাহাঙ্গীর শেখের কাছে। নাজির শেখ ভারতীয় গোয়েন্দার তালিকাভুক্ত একজন মোস্ট ওয়ান্টেড জঙ্গি। তাকে গ্রেপ্তারের জন্য তককে তককে ছিল কেন্দ্রীয় গোয়েন্দা। কেন্দ্রীয় গোয়েন্দার দেওয়া তথ্যের ভিত্তিতে নাজির শেখকে পুলিশ গ্রেপ্তার করেছিল। এডিনগর এলাকার এক বাড়িতে ঘাঁটি গেড়েছিল নাজির। গ্রেপ্তারের পর তদন্তকারী পুলিশ রিমান্ডের আবেদন করে নাজিরকে আদালতে সোপর্দ করেছিল। আদালত তাকে 12 দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেয়। 12 দিনের রিমান্ড শেষ হয় রবিবার। এদিন পুলিশ তাকে আদালতে সোপর্দ করে। আদালত নাজিরকে জেল হেফাজতে পাঠিয়ে দেয় এবং তাকে ফের 19 মার্চ তোলা হবে আদালতে। তদন্তের স্বার্থে পুলিশ ধৃত নাজিরের বক্তব্য রেকর্ড করবে, জানালেন সরকারি আইনজীবী বিদ্যুৎ সূত্রধর।
6/3/2019-এ নাজির শেখ নামে একজন আসামিকে AD Nagar PS case connection number 19/2019-এ আদালতে 14 দিনের পুলিশ রিমান্ড চেয়ে প্রেরণ করা হয়েছিল এবং আদালত 12 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছিলেন এবং আজকে 12 দিনের পুলিশ রিমান্ড শেষের পরে আজকে নাজির শেখকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং একটা প্রেয়ার ছিল আমাদের পুলিশ ইনভেস্টিগেশন অফিসারের পক্ষ থেকে যে একিউজড কনফেশনাল স্টেটমেন্ট দিতে চায়। আদালত হিয়ারিং হয়েছে, আদালত 19 তারিখ ফিক্সড করেছে কনফেশনাল স্টেটমেন্ট রেকর্ড করার যে ওই পিটিশনটা আয়ুব করেছে, এ বিষয়ে আদালত অর্ডার দেবেন 19 তারিখ।
তদন্তকারী পুলিশের দাবি, নাজির শেখকে জিজ্ঞাসাবাদ করলে আরও গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসতে পারে, কারণ নাজির অনেক বড় মাপের জঙ্গি। দেশের বিভিন্ন নাশকতামূলক ঘটনার সঙ্গে জড়িত Nazir Sheikh. Bureau report, News Vanguard.